Ratna Kitchen.
Hello everyone, আসসালামু আলাইকুম। তোমাদের আবারও স্বাগতম রত্না কিচেনে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গরুর মাংসের রেসিপি। তো আমার এই পদ্ধতিতে রান্না করলে খুব সহজেই রান্না করতে পারবেন এবং খুব সুস্বাদু হবে। তার বেশি দেরি না করে শুরু করা যাক। এখানে আমি 3 কেজি গরু মাংসকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন দেব ভিনিগার, সয়া সস। এই দুটা জিনিস দিলে স্মেলটা খুবই ভালো আসবে, তার জন্য আপনারা এটা দিলে ভালো হয়। এখন একটু সস দিয়েছি। আর এবার দেব আদা রসুন, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া 2 চা চামচ দিয়েছি। আর এবার ধনিয়া গুঁড়াও 2 চা চামচ দিব। একইভাবে মরিচের গুঁড়াও এভাবেই দিব। পরিমাণ মতো লবণ, হালকা একটু তেল দিয়ে দিব। এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে নিব। পাতিল বসিয়ে দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিলাম। তেল দিয়ে দিচ্ছি। আর এখন পেঁয়াজগুলোকে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে আর এখন মাংসগুলোকে দিয়ে দিলাম। এখানে এলাচ দারচিনিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ঢেকে দিব এটা। এখন আলু দিয়ে দিব। আর এখন দিয়ে দিব জিরে গুঁড়া, এখন একটু ঢেকে দিব।
মাংসটা কষানো হয়ে গেছে, আর এখন পানি দিয়ে দিব। পানি দিয়েছি। খুব সহজে কিন্তু তৈরি হয়ে গেছে আমার গরু মাংসের রেসিপি। আশা করি আমার রেসিপিটা আপনাদের আজকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। আল্লাহ হাফেজ। আর এরকম মজাদার মজাদার রেসিপি দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থেকো।